আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফাটাফাটি অফার দিব। মাত্র আট হাজার পাঁচশো টাকায় কোর I seven laptop পাবেন আজকের ভিডিওর মাধ্যমে। এবং আজকের ভিডিওতে জাপানি ব্র্যান্ডেরও ল্যাপটপ থাকবে বা জাপানি ভেরিয়েন্ট। এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, Lenovo ThinkPad, H P EliteBook, H P ZBook, ডেলের এক্সপিএস, ডেলের ল্যাটিটিউড সিরিজ সহ বেশ কিছু ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল আছে। তো এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা ডিটেলস ইনফরমেশন নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা একদম মিনিমাম প্রাইজে কিছু দিয়ে ল্যাপটপ ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে ডেলের কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা স্পেশালি ক্যারি করার জন্য কমফোর্টেবল, because এটা হচ্ছে thirteen point three inch narrow bezel display আছে। আর এর আউটলুকটা দেখতে কিন্তু একদম ব্র্যান্ড নিউর মতো দেখতে পাচ্ছেন। Backlit keyboard, narrow bezel display এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। View angle one eighty degree. মোট কথা হচ্ছে ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। Original Windows ten eleven life time license copy, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমরা আরও একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। তো এই ল্যাপটপটা এর আগে আমাদের বিজ্ঞাপন করা ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা। বর্তমানে একটু ল্যাপটপের ক্রাইসিস মোমেন্ট চলতেছে, that's why সবগুলো প্রোডাক্টেই চার পাঁচ হাজার টাকা করে বেড়ে গিয়েছে। তো এটা আমাদের আগের প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো, স্টিল now price হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। টি ফোর সেভেন জিরো দেখতে পাচ্ছেন মডেল, কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। একদম ফ্রেশ আউটলুকে আছে, দেখতে পাচ্ছেন। যেই কোয়ালিটি এখন এই ল্যাপটপটার আছে সেটা দিয়ে আগামী চার পাঁচ বছর মিনিমাম একদম স্মুথলি ইউজ করতে পারবেন। কন্ডিশন একদম super fresh, dual battery system এবং ডুয়েল ব্যাটারি ব্যাকআপ সহকারে পেয়ে যাবেন আঠাইশ হাজার পাঁচশো। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে জাপানি ভেরিয়েন্ট। আজকের ভিডিওতে আমরা প্রথমেই আপনাদেরকে বলেছি। তো এই ল্যাপটপটা আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। এটা হচ্ছে ProBook four three zero G seven, Core i three ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ফাইভ হান্ড্রেড জিবি হচ্ছে হার্ড ড্রাইভ। ল্যাপটপটা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, কন্ডিশন একদম ফ্রেশ লুকে, ফুললি মেটাল বিল্ড। দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ডের জাপানি প্রিন্ট দেওয়া আছে, এখানে এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও। ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম সুপার ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা অরিজিনালি হচ্ছে মেড ইন টোকিও বা মেড ইন জাপান। তো এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো একটু রিজনেবল প্রাইসে, সেটা হচ্ছে এইচপি জেডবুক। তো যারা আসলে তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপটাকে অন রেখে ল্যাপটপ ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে জেডবুকটা খুবই কমফোর্টেবল। এটার মডেল হচ্ছে H P ZBook fourteen U G six, core i ফাইভের এইট জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। স্পেস গ্রে টাইপের কালার, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। অলরেডি আমরা আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল অনলি আটত্রিশ হাজার পাঁচশো। কিছু প্রাইস বেড়ে যাওয়ার কারণে আমরা অলরেডি মাত্র দুই হাজার টাকা প্রাইস আপডেট করেছি। তবে এই ল্যাপটপটা কিন্তু তিন চার হাজার টাকা বর্তমানে প্রাইস বাড়তি প্রাইসে কিনতে হয় আমাদের। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন এস। বর্তমান সময়ে রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন laptop Lenovo ThinkPad T fourteen S, Ryzen five Pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এবং পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে বিলিভ it or not আপনারা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি কেউ যদি চাচ্ছেন যে ইউজ ল্যাপটপ পারচেস করে ছয় সাত বছর ইউজ করবেন, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডের কোনো বিকল্প নাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের বর্তমান সময়ের একদম পপুলার সিরিজের মডেল, যেটা হচ্ছে H P elite book eight four five G seven. আমাদের কাছে জি সেভেনের রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদম ফ্রেশ আউটলুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন। চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সটে আমরা একটু থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল কিছু ল্যাপটপ দেখব। একটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন, দেখতে পাচ্ছেন এটার একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম, কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ লুক। এটা হচ্ছে X P S thirteen, Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর ডিসপ্লেটা হচ্ছে ডিসপ্লে এবং ব্যাক সাইড আপসাইড মেটাল দিয়ে বিল্ড করা। Thirteen point three inch four K রেজুলেশনের touch screen display. কেউ চাইলে এটাকে ল্যাপটপ এবং ট্যাব মোডে দুইভাবে ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপগুলো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P EliteBook one zero three zero G four X three sixty degree convertible, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং three sixty degree touch screen display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। যারা অনলাইনে ড্রয়িং করেন, ডিজিটাল মার্কেটিং এবং বিভিন্ন জায়গায় ল্যাপটপটা ক্যারি করে বা আনা নেওয়া করে ইউজ করতে হয়, গাড়িতে বসে, সোফায় বসে, বিভিন্নভাবে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। আর লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ, কোর I সেভেনের সেকেন্ড জেনারেশন, মানে দ্বিতীয় জেনারেশন প্রসেসর। এটা আমাদের স্টকে বেশ কিছু দুই চারটা করে আসে, দুই একটা দুই একটা করে আসে, সেল হয়ে যায়। এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। যারা ছোটোখাটো ডিজিটাল মার্কেটিং, যারা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলা আপনারা প্র্যাকটিস করবেন বা কম্পিউটার শিখবেন, একদম লার্নিং পারপাস পারচেস করতে চান, বাজেট একটু কম, তারা চাইলে এটা দেখতে পারেন। আট হাজার পাঁচশো টাকা। বর্তমানে একটা ইউনিটই আছে, আপনারা আগে চাইলে আগে পাবেন ভিত্তিতে চাইলে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এখানে যে কোনো ল্যাপটপ দিয়েই কিন্তু আপনারা study, professional graphics, freelancing, outsourcing, office পারপাসও চাইলে ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে। আর এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান যে IT ভ্যালিতে কি কি ল্যাপটপ আছে, কিভাবে দেখবো, তাহলে W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে আমাদের IT valley শপের সকল প্রোডাক্টের বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।